হ্যালো স্টুডেন্টস, আমি তোমার Tito Sir. আজকে আবার তোমার সবাই চলে এসেছি। আজ কিন্তু কোনো ইংরেজির বিষয় নয়, আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা তোমরা মাধ্যমিক পরীক্ষাতে দিয়েছো তার জন্য কিন্তু একটা সুখবর নিয়ে আমি এসেছি। যে যেহেতু তোমরা আজ দশ বছর একটা কঠিন পরিশ্রম করে আমাদের ক্লাস ইনফ্যান্ট থেকে টেন অব্দি পড়ার পর এটা কিনা আমরা কেরিয়ারের প্রথম ধাপের পরীক্ষা দিই, সেই পরীক্ষার যে ফলাফল সেটা জানার জন্য কি থাকে, সবারই একটা আগ্রহ থাকে যে আমরা এই যে পরীক্ষা দিলাম সেই পরীক্ষার ফলাফলটার কি হবে। তা মধ্যশিক্ষা পর্ষদ তাদের যে দিয়ে দেয়, যে কাউন্সিলিং নোটিফিকেশন দেয়, সেই নোটিফিকেশন তোমাদের সামনে আমি তুলে ধরবো। দেখবে সেখানে লেখা আছে কি, তোমাদের আমি পড়ে শোনাচ্ছি, তোমরা স্ক্রিনেও দেখতে পাবে। West Bengal Board of Secondary Education, দেখো লোগো আছে, এবং দেখো ঠিক একদম ডান পাশে রাইট সাইডে দেখবে লেখা আছে যে ডেট চব্বিশ চার দু হাজার পঁচিশ। একদম ডেট মেনশন করে বললাম, কারণ এই তারিখেই এই সিদ্ধান্তটা ওরা পাঠিয়েছে, এই সার্কুলেশনটা। দেখো লেখা আছে, I am directed to request you to kindly publish the following press note in your esteemed daily media in the interest of the students, teachers, guardians and interested person. দেখো ফেথফুলি দিয়ে লেখা আছে সেক্রেটারির নাম, এবং আমরা আরো দেখতে পাচ্ছি, দেখো ঠিক পরের পার্টেই তোমাদের যে স্ক্রিনে ফুটে উঠছে, this is for information of all concerned that the result of Madhyamik Pariksha দু হাজার পঁচিশ be announced by President Ad hoc Committee W B B S C on second May two thousand twenty-five at nine A M through a press conference. দেখো স্ক্রিনে ফুটে উঠছে। The result will be available on the following website and mobile app from nine forty-five A M on two five two thousand twenty-five, মানে second May two thousand twenty-five. Schools will get the mark sheets and certificate from their respective camp offices of the board from ten A M. ওই তারিখেই স্কুলে সবাই গিয়ে এরা ওরা তুলে নিয়ে আসবে তোমাদের সার্টিফিকেট এবং রেজাল্ট। তোমরা কিন্তু সেদিনই কিন্তু তোমাদের হাতে হাতে সবাই স্কুলে রেজাল্ট পেয়ে যাবে, কিন্তু দশটায় তোমরা পাবে না, দশটায় তোমরা ওয়েবসাইটে পাবে। দেখো আমি ওয়েবসাইট নাম্বারগুলো তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা ওই ওয়েবসাইটে গিয়ে তোমরা যদি খোলো তোমাদের রেজাল্ট, তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিলেই কিন্তু তোমাদের কি আসবে, তোমাদের রেজাল্ট চলে আসবে। এবং তোমরা তোমাদের রেজাল্টটা হাতে পাবে কখন, মনে করছি আমরা দুপুর একটা থেকে দুটো, তার কারণ যারা স্কুলের কর্তৃপক্ষরা যাবে তারা পরপর একবার যেরকম কিউ অনুযায়ী লাইন দিয়ে ওরা জিনিসটা নেবে, তারপরে সে জেরক্স করিয়ে রেকর্ড রেখে তোমায় দেবে, তাই একটু তো সময় লাগবেই। তাই মনে হয় একটার আগে তোমরা কিন্তু রেজাল্ট খুব একটা হাতে পাবে না, তোমরা ওয়েবসাইটে আগেই দেখে নিচ্ছ রেজাল্ট। তা এই যে রেজাল্ট বেরোচ্ছে এটা কেন জানালাম, অনেকে একটা বিভিন্ন রকম কনফিউশন আছে কবে বেরোবে, অনেক জিজ্ঞাসা ছিল আমাকে। তা আমি সেই জিজ্ঞাসাটা তোমাদের যে সার্কুলেশন পুরো দেখিয়ে প্রমাণ করে দিলাম, এবং টিভিতেও আগামী গতকাল দেখিয়েছে স্টার আনন্দে যে দশটা মে রেজাল্ট বেরোবে, কটার সময় বেরোবে তাও দিয়ে দিয়েছে। এবং তোমাদের সবাইকে জানাই কিনা আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং তোমরা যাতে ভালো ফলাফল করবে এই ভগবানের প্রার্থনা করি। তোমরা জীবনের প্রথম পরীক্ষায় সাফল্য পেয়ে আরো তোমরা এগিয়ে যাও, যাতে ভবিষ্যৎ তোমাদের আরো ভালো হোক। এবং তোমরা এই যে ফলাফলটা কিন্তু খুব ভালো করে জাজমেন্ট করে নেবে, এই কারণেই যে বেশি পাই বা কম পাই ওটা আমার নিজের নাম্বার, তার জন্য কোনো অতিরিক্ত আনন্দ বা দুঃখ করার কারো কারণে যার ভালো হয়েছে সে নিশ্চয়ই আনন্দ করবে, যার হয়তো কম হলো সে এটা ভাববে না যে আমার পরীক্ষা খারাপ হয়েছে, কোনো জায়গায় হয়তো কোনো উত্তরে ভুলভ্রান্তি হয়েছে, হয়তো সেই জায়গায় গণনাতে তোমার নাম্বার কমেছে, কিন্তু জীবনে কোনোদিন হার মানবে না। ঠিক আছে, এবার কম হয়েছে তো পরের বার ভালো হবে, আমি আবার ঝাঁপিয়ে পড়বো পরের বারের জন্য, কিন্তু কখনো এই মানসিকতা আনবো না যে আমার রেজাল্ট খারাপ মানে আমি পড়াশোনায় খারাপ, এর কোনো মানে হয় না। পড়াশোনা সবসময় সবাই চেষ্টা করে, সবাই কি ফার্স্ট হতে পারে? ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়েই আমাদের চলতে হয়। তাই প্রতিটা রেজাল্ট তোমাদের কাছে গ্রহণযোগ্য, তোমরা ওটাকে এই চিন্তা ভাবনা নেবে, কম হলেও আমি চেষ্টা করব, বেশি হলেও আরো বেশি আবার চেষ্টা করব। এই শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করলাম। তোমাদের শুভেচ্ছা জানালাম, তোমাদের আগামী ভবিষ্যৎ আরো ভালো হোক, এবং তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের রেজাল্ট কেমন হলো। আমি কিন্তু অপেক্ষায় থাকবো। আমি তো আমার ছাত্রছাত্রীদের রেজাল্ট জানবই, কিন্তু তবুও বললাম তোমাদের যেহেতু আমি জানাচ্ছি, তোমরাও জানিও তোমাদের রেজাল্ট কেমন হলো। এবং আরও বলছি, তোমাদের মানে প্রার্থনা করি ভালো আছে তোমাদের রেজাল্ট ভালো হোক এবং তোমাদের ভবিষ্যৎ যেন আরো ভালো। সবচেয়ে বড় কথা, রেজাল্ট বেরোবার পর কি হয়, সিদ্ধান্ত নিতে হয় যে আমি কোন স্ট্রিম নিয়ে পড়বো। সব সময় নিজের হৃদয় নিজের মন যা বলবে সেই স্ব ইচ্ছাকে নিয়ে তোমরা কিন্তু পড়াশোনা করো। তার কারণ কেউ জোর করে কোনো শিক্ষক, আমি যদি আমি কমার্স পড়াই তাহলে কমার্স নিয়ে পড়ো, কেউ সায়েন্স পড়ে সে সে সায়েন্স পড়ায় সে বলে সায়েন্স পড়তে, নিজের মন নিজের হৃদয় যেটা বলবে সেটা নিয়েই পড়াশোনা করবে। তাতে করে কি হবে, নিজের কেরিয়ারটা ভালো হবে, নিজের পড়াশোনা ভালো হবে। কারোর প্রলোভনতে কখনো তোমরা কিছু নেবে না, তাহলে কি হবে, সেই বিশ্বাস নিয়ে পড়াশোনা করতে পারবো না যে বিশ্বাস নিয়ে আমি ভবিষ্যতে আমি নিজেকে তৈরি করব। তাই সব সময় নিজের হৃদয়, নিজের মন যে স্ট্রিম নিয়ে পড়তে বলবে সেই স্ট্রিম নিয়ে এগোবে, যাতে করে তোমার কেরিয়ারটা তোমাকে তোমাকে এগিয়ে দিতে পারে। কারণ কেরিয়ার সাফল্য পেতে গেলে তোমার নিজের হৃদয় দিয়ে পড়তে হবে, কারণ পড়াশোনা জোর করে হয় না, পড়াশোনা মন থেকে আসে। এই যে মানসিকতা এতক্ষণ না আসবে যে আমি এই সাবজেক্টটাকে ভালোবাসতে পারছি, তখন কিন্তু হবে না। তাই তোমাদের কিন্তু আগে থেকেই কিছুটা সিদ্ধান্ত নিয়ে রাখতে হবে, কারণ রেজাল্ট বেরোবার সঙ্গে সঙ্গে কিন্তু সব স্কুলে ভর্তির নোটিফিকেশন আসবে, তোমরা কিন্তু ভর্তির জন্য প্রস্তুত হবে। তবে যদি কি কনফিউজ থাকো আমি কি বিষয়ে পড়বো, কি নিয়ে পড়বো, তাহলে কিন্তু একটুখানি সময় লেগে যাবে এবং তোমার ভর্তি হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তাও বললাম রেজাল্ট বেরোবার আগে সিদ্ধান্ত নিচ্ছ, রেজাল্ট বেরোবার পরেও মা বাবার সাথে কথা বলে, যারা শিক্ষকরা পড়ান সবার সাথে কথা বলে, যেটা তোমার মন হৃদয় বলবে তাকে নিয়ে তোমরা এগোবে। তাই আমার ভিডিও শেষ করার আগে আবার সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রীদের আমি জানাই আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা ভালো ফল করো, জীবনে এগিয়ে যাও এবং ভবিষ্যতে আমাদের বাংলা তথা ভারতবর্ষের নামকে তোমরা কিন্তু উন্নতির জায়গায় নিয়ে যাও। এত করে আমরা বলতে পারি আমরা বাঙালি, এবং কিনা যেখানে কি থাকবে আমাদের দেশ কি করবে, আমাদের বাঙালিদের গর্ব করবে আমাদের কাজের মাধ্যমে এবং আমাদের কিনা সাফল্যের মাধ্যমে। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে এভাবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনে কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে এরকম যে নতুন নতুন নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে না। নমস্কার।